সন্তান বলে সম্বোধন করতেছেন। বলে, আমি তোমাকে, তুমি না আমার সন্তান, আমি তোমাকে সন্তান হিসাবে সম্বোধন করিতেছি। বলে, না, না, আপনি মনে হয় কোনো ভুলের মধ্যে আছেন। দুনিয়ার জগতে আমার কোনো মা ছিল না, দুনিয়ার জগতে আমার মা নামক কোনো বস্তু ছিল না, দুনিয়ার জিন্দেগিতে আমার মা নামক কোনো সম্পদ ছিল না। সন্তান ডাক দিয়া বলবে, আম্মা জান, আমাকে দুনিয়া আনতে গিয়া আপনার দেহ মুবারক থেকে বালতির কি বালতি রক্ত ঝরছে, আমাকে দুনিয়াতে আনতে গিয়া আপনি আম্মা জান পাগল হয়ে গেছেন, আপনি বেহুশ হয়ে গিয়েছিলেন। ও আম্মা জান, প্রচন্ড শীতের মধ্যে আমাকে শুকনা জায়গায় শুয়াইয়া আপনি ভিজা জায়গায় শুইতেন। আমি আপনার কোলে আসার পরে দুনিয়ার কোনো ভালো জিনিস আপনি খান নাই। আমি দুনিয়াতে আসার পরে আপনি সব সময় আমাকে ভালো জিনিস খাওয়াইতেন, আপনি নিজে না খাইয়া আমাকে খাওয়াইতেন, আপনি নিজে না পইরা আমাকে পরাইতেন। এবার মা সন্তান ডাক দিয়া বলে, না, আমি আপনার সন্তান হইতে পারি না, আমি আপনার সন্তান হইতে পারি না। দুনিয়ার জগতে আমার কোনো মা ছিল না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এরপরে যাবে আপন ভাইয়ের কাছে। গভীর রাত 3টা বাজে, 3টা বাজে যদি মেজু ভাই ঘরের মধ্যে থাকে, আর বড় ভাই যদি বলে, আমি আব্দুল্লাহ কান্দি স্ট্যান্ডে আছি, আমার এখান থেকে আসতে খুব ভয় হয়, যত ঝড় হোক আর তুফান হোক, মেজু ভাই ডাক দিয়া বলবে, ভাইজান, আপনি 2টা মিনিট দাঁড়ান, আমি আপনাকে আগাইয়া নিবার জন্য আসতেছি। জোরে বলেন, ঠিক কিনা? মেজু ভাই যদি আব্দুল্লাহ কান্দি স্ট্যান্ডে থাকে, যদি বড় ভাইকে ফোন দেয়, যত রাত্রে হোক, বড় ভাই ডাক দিয়া বলবে, ছোট ভাই আমার, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানের কোনো কারণ নাই, তুমি একটু সেফটিতে দাঁড়াও, আমি আসতেছি। বড় ভাই ঘুম থেকে উঠা কাপড় চোপড় গায়ের মধ্যে থাকুক আর না থাকুক, কোন রকম একটা কাপড় নিয়া দৌড়াইয়া ছোট ভাইকে আগাইয়া যাওয়ার জন্য যাইবে। কিন্তু এমন একটা সময় ভাই ভাইয়ের কাছে যাবে, গিয়া বলবে, ভাইজান, আপনি তো আমার বড় ভাই, আমি ছোট ভাই হিসাবে একটা দাবি করতেছি, আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমি অনেক যন্ত্রণার মধ্যে আছি, আমি তো জাহান্নামের আসামি হয়ে গেছি। ও ভাইজান, একটা নেক দিয়ে আপনি আমাকে একটু বাঁচান না। বড় ভাই ডাক দিয়া বলবে, তুমি কাকে ভাই বলে ডাকতেছ? বলে, আপনাকে। বলে, দুনিয়ার জমিনে আমার ভাই নামক কোনো সম্পদ ছিল না, দুনিয়ার জমিনে ভাই নামক আমার কেউ ছিল না। আয়াতের মধ্যে আসছে, পরে যাবে বোনের কাছে, বোন একই কথা বলবে, পরে বাবা যাবে সন্তানের কাছে, সন্তান যাবে বাবার কাছে, কেউ কেউ পরিচয় দিবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। প্রত্যেকে প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত থাকবে। সন্তান তার মাকে দেখা পলায়ন করবে, মা তার সন্তানকে দেখা পলায়ন করবে, ভাই তার ভাইকে দেখা পলায়ন করবে, বোন তার বোনকে দেখিয়া পলায়ন করবে, আব্বা তার সন্তানদেরকে দেখা পলায়ন করবে। এই কঠিন মুসিবতের সময় আপনার পাশে আপন নামক সম্পদ কেউ থাকবে না, আপন জন বলতে কেউ থাকবে না, আপন হিসাবে থাকবে একমাত্র দুইজন, আল্লাহ এবং আল্লাহর রসুল। জোরে বলেন, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, ওই যে বলতেছিলাম নিজামুদ্দিন ডাকাত, তার পরিবার ছেলেকে গিয়া বলতেছে, আমি যে টাকা কামাই করি, আর আমি যদি দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যাই, আমি যদি বিদায় হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় গিয়ে যদি আমি দাঁড়াই, ওই দিন কি তুমি আমার কাছ থেকে শাস্তির ভাগীদার হবানি? ওই বিবি ডাক দিয়া বলে, না, না, আপনার শাস্তির ভাগীদার আমি কি জন্য হব? সন্তানে বলে, আব্বা জান, আপনার শাস্তির ভাগীদার আমরা কি জন্য হব? আমি সন্তান হিসাবে আপনার উপর দায়িত্ব হলো আমাকে লালন পালন করা, আমার খরচ আদি চালানো। এই কথা শুনিয়া নিজামুদ্দিনের মাথা আবার নষ্ট হয়ে গেছে। দৌড়াইয়া সে আল্লাহর ওলির কাছে গেছে, গিয়া আল্লাহর ওলির বানগুলা খুইলা দিছে। খুইলা বলে, আল্লাহর ওলি গো, কেমন ব্যক্তি আপনি? আমি এতদিন পর্যন্ত যেই কাজ করতেছিলাম, আমি তো ভুলের মধ্যে ছিলাম। আমার ধ্যান ধারণা, আমার চিন্তা চেতনা সম্পূর্ণ ভুল ছিল। ওগো আল্লাহর ওলি, প্রতিদিন 100 মানুষের কল্লা আমি আলাদা করতাম। এখন কি সময় আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা? আল্লাহর ওলি ডাক দিয়া বলে, বাজান, এই যে একটা মরা গাছ দেখতেছ? বলে, হ্যাঁ, আমি মরা গাছ দেখতেছি। বলে, গাছের নিচে বসিয়া তুমি ইবাদত করবা, নামাজের মধ্যে দাঁড়াইবা, কোরআনে কারিম তেলাওয়াত করবা, রুকু করবা, সেজদা করবা। যতদিন পর্যন্ত এই গাছের মধ্যে ফুল না ধরবে, ততদিন পর্যন্ত এই গাছের মধ্যে ফল না ধরবে, ততদিন পর্যন্ত মনে করবা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করেন নাই। যখন ওই ফুল ধরবে আর ফল ধরবে, তখন ওই মনে করবা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, একটা মরা গাছের মধ্যে কোনোদিন ফুল আসা সম্ভব? জোরে বলেন। কি আমার কথা বুঝেন নাই নাকি? জোরে কন না কে, মরা গাছের মধ্যে ফুল হওয়া সম্ভব? আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও বাজান, যতদিন পর্যন্ত এই গাছের মধ্যে ফুল না ধরবে, ফল না ধরবে, ততদিন পর্যন্ত তুমি ইবাদতের মধ্যে মগ্ন থাকবা। ইতিহাস প্রমাণ করে এক সপ্তাহ 2 সপ্তাহ পার হয়ে যায়, 1 মাস 2 মাস পার হয়ে যায়, 3 মাস পার হয়ে যায়। শুধু তাই নয়, 1 বছর থেকে রানিং 12 বছর পার হয়ে যায়। ওই নিজামুদ্দিন তারপর গাছের দিকে তাকায় না, বলে মরা গাছে কোনোদিন এরকম ভাবে ফুল হওয়া সম্ভব হবে না, আর যে গাছে ফুল নাই ওই গাছে ফল হওয়া কশ্চিন কালে সম্ভব হবে না। এক যুগে লাগাতার 12 বছর পর্যন্ত সেজদায় পড়েছিল, কোনোদিন গাছের উপরে তাকায় নাই, মাথাটা লজ্জায় উপরের দিকে উঠায় নাই। হঠাৎ